মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলর চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যাপ DeepSeek-এর নিরাপত্তাগত প্রভাব খতিয়ে দেখেছেন বলে জানিয়েছেন হোয়াইট হাউসের মুখপাত্র কারিন লেভিট। তিনি বলেন, এই অ্যাপের উত্থান যুক্তরাষ্ট্রের প্রযুক্তি শিল্পের জন্য একটি সতর্কবার্তা। এদিকে মার্কিন নৌবাহিনী তাদের কর্মীদের সতর্ক করে জানিয়েছেন, DeepSeek app ব্যবহার করা নিরাপত্তাগত ঝুঁকি তৈরি করতে পারে। সিএনবিসি এর এক প্রতিবেদনে বলা হয়েছে, নৌবাহিনী তাদের কর্মীদের ইমেল পাঠিয়ে এই অ্যাপ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। হোয়াইট হাউসের নবনিযুক্ত এআই ও ক্রিপ্টো সিজার ডেভিড স্যাক্স ফক্স নিউজে বলেন, DeepSeek সম্ভবত মার্কিন এআই কোম্পানি ওপেন এআইয়ের মডেল থেকে তথ্য শিখে নিজেদের উন্নত করেছে। আমাদের হাতে যথেষ্ট প্রমাণ আছে যে DeepSeek মূলত ওপেন এআইয়ের মডেল থেকে জ্ঞান সংগ্রহ করেছে। আগামী কয়েক মাসে আমরা দেখব কিভাবে মার্কিন এআই কোম্পানিগুলো তাদের মডেল চুরির বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা নিচ্ছে, বলেন তিনি। ওপেন এআই ও এক বিবৃতিতে জানিয়েছে যে চীনা এবং অন্যান্য কোম্পানিগুলো আমাদের মডেলের তথ্য সংগ্রহের চেষ্টা করছে। আমরা আমাদের বুদ্ধিভিত্তিক সম্পদ রক্ষার জন্য পদক্ষেপ নিচ্ছি এবং যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে কাজ করছি। DeepSeek দাবি করেছেন তারা বড় ধরনের সাইবার হামলার শিকার হচ্ছে। সোমবার তারা জানিয়েছে, বিপুল পরিমাণ বিদ্বেষমূলক সাইবার হামলার কারণে নতুন ব্যবহারকারীদের রেজিস্ট্রেশন সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। চীনা রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা সিসিটিভি এর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউএন তানটিয়ান জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে DeepSeek একাধিকবার সাইবার হামলার মুখে পড়েছে এবং এসব কার্যক্রমের তীব্রতা বেড়েছে। DeepSeek-এর উত্থানের ফলে মার্কিন প্রযুক্তি বাজারে এক প্রকার ধাক্কা লেগেছে। মার্কিন এআই ও চিপ নির্মাতা কোম্পানিগুলোর শেয়ার প্রতি মূল্য সাময়িকভাবে কমে গিয়েছিল, যদিও পরবর্তীতে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র এখনও প্রযুক্তিভাবে এগিয়ে রয়েছে, কারণ তারা বিশ্বের শীর্ষ চিপ নির্মাতা প্রতিষ্ঠানগুলোর আবাসস্থল। তবে DeepSeek কিভাবে তাদের মডেল তৈরি করছে এবং ভবিষ্যতে তারা কতদূর এগোতে পারে, DeepSeek-এর উত্থান মার্কিন প্রযুক্তি খাতের জন্য একটি জাগরণ ঘণ্টা। তবে তিনি এটিকে ইতিবাচক হিসেবেও দেখছেন। যদি কম খরচে কম পরিশ্রমে একই ফল পাওয়া যায়, তাহলে এটি আমাদের জন্য ভালো। আমি চিন্তিত নই, যুক্তরাষ্ট্র এখনও এই ক্ষেত্রে শীর্ষস্থান ধরে রাখবে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের একথা বলেন ট্রাম্প। চীনকে চিপ সরবরাহ বন্ধের কঠোর নীতির মধ্যেও DeepSeek-এর উত্থান মার্কিন প্রযুক্তি মহলে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, আগামী কয়েক মাসে এটি আরও বড় বিতর্কের রূপ নিতে পারে।